খুঁজে বেড়াচ্ছি, ছেলে কি আমার পড়ে গেল, ছেলে কি পড়ে গেল না মাথা টাথা আঘাত পেয়ে অজ্ঞান টজ্ঞান হয়ে গেল। বুকের মধ্যে একদম ধকধক ধকধক করছে। বেরিয়ে এসে আর এনার্জি নেই, এই 2 দিন থেকে শুধু ঘুম পাচ্ছে, দিয়ে ধরো ঘুমিয়েই থাকছি, আর ভিডিও শুট করার হচ্ছে না। জানি না সবাই বোধহয় আমাকে ভুলেই গিয়েছো, অবশ্য মনেই বা কে রেখেছিল। তো যে কয়েকজন আছো, 2 3 জন 4 জন 5 জন যারা দেখো, জানি না তাদের ভালো লাগে কি না, তবে আমি চেষ্টা করি এইটুকুই। এই কয়েকদিন থেকে ভীষণ ঘুম আসছে। এই তো বেড়াতে গিয়েছিলাম, তো ঘুরে এসে এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, কেন এত ঘুম পায় কে জানে। অন্য সময় তো রাত্রি, অন্য সময় এই তো আজকেই বোধ হয় রাত্রে 2টো 1টার দিকে বোধহয় ঘুমিয়েছি। আর সকালবেলায় উঠে একটা ভালো গল্প শেয়ার করি তোমাদের সাথে, কি হয়েছে জানো আমার সাথে আজকে। তো সকালবেলায় ধরো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া মানে করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, দিয়ে 7টা 7:30টার দিকে মানে খুব ঘুম এসছে, আমি ঘুমিয়ে গিয়েছি। ঘুম থেকে উঠে আমি মানে আঁতকে উঠেছি যে আমার ছেলে কই।
আমি তো এ হাত ও হাত করে খুঁজে যখন মানে পাইনি আমার চৌকিতে, তখন দরবর করে উঠে মানে এ কোনা সে কোনা খুঁজে বেড়াচ্ছি, ছেলে কি আমার পড়ে গেল, ছেলে কি পড়ে গেল, না মাথা টাথা আঘাত পেয়ে অজ্ঞান টজ্ঞান হয়ে গেল। ভয়ে ধরো মানে একদম চোখ মুখ আমার শুকিয়ে গেছিলো, বুকের মধ্যে একদম ধক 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 করছে। তা করতে খুঁজে সেরে চোখের তলে শুদ্ধ খুঁজছি আমি, জানো। দিয়ে খোঁজার পরে হঠাৎ মনে পড়ছে যে আমি তো স্কুলে পাঠিয়েছি আমার ছেলেকে। তখনকার কথা ভাবলেই কেমন ভয় করছে। হ্যাঁ, মানে শনি আর রবিবার ছুটি ছিল, ছেলে ধরো কাছেই শুয়ে থাকে, এদিকে দেখছি নাই ছেলে, আমার ভয় লেগে গেছে। তো চলো, এরকমটা কার কার সাথে হয় অবশ্যই জানিও, আমার সাথে আজকে এরকমটা হয়েছে। চলো সাথে থেকো, পাশে থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। চলো।